আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ ভোট দিতে পারবেন বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তেরাশি হবিগঞ্জের শর্ত করে খাল খননের মাটি বিক্রির অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে অনিয়মের প্রতিকার চান স্থানীয়রা প্রতিষ্ঠার চার বছরে উদ্যোক্তা টানতে পারছেন না চুয়াডাঙ্গার বেসিক শিল্পনগরী নষ্ট হচ্ছে বিপুল অর্থে গড়ে তোলা অবকাঠামো বগুড়ার শিবগঞ্জে বসেছে ঐতিহ্যবাহী মাছের মেলা মিলছে পাঁচ থেকে বিশ কেজি ওজনের মাছ উৎসবে রানে ছড়িয়েছে বিশ থেকে বাইশ গ্রাম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত তৃতীয়দশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোট দিতে পারবেন বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো জন নির্বাচন ভবনের নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের চূড়ান্ত এই তথ্য জানান ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ খসড়া তালিকা অনুযায়ী ভোটার ছিল বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি জন ইসি সচিব বলেন গত একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হয়েছে তাদের নিয়েই ভোটার তালিকা প্রস্তুত করা হয়েছে চূড়ান্ত ভোটার তালিকায় পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নশো এবং মহিলা ভোটার ছয় কোটি আঠাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন এছাড়া তৃতীয় লিঙ্গের এক হাজার জন ভোটার রয়েছেন ভোটার তালিকা অনুযায়ী পুরুষ ভোটার বৃদ্ধির হার দু দশমিক উনত্রিশ শতাংশ এবং মহিলা ভোটার বৃদ্ধির হার চার দশমিক ষোলো শতাংশ বলে জানান ইসি সচিব এছাড়া এনসিপি ও মার্ক্সবাদী সমাজতান্ত্রিক দলকে নিবন্ধন দেওয়ার কথা জানান সচিব বলেন সাতটি দলের নিবন্ধনের বিষয়ে পুনর্বিবেচনা আনা হয়েছে আম জনগণ দলের বিষয়ে পর্যালোচনার পর সিদ্ধান্ত নেবে ইসি অতীতে যারা বিমুখ ছিলেন এবার তারা এসছেন সেটাই আর কি বরং আমরা এটাকে একটা ভালো ইন্ডিকেটর মনে করতে পারি কারণ আছে যে আমরা অতীতে যে গ্যাপটা যেটা ছিল সেটাকে কমেছে এবং নারী পুরুষের ভোটার সংখ্যাটা করেছে আনইজুয়াল তো না বরং এটাই হওয়া উচিত না কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে এখনো পর্যন্ত গণভোটের বিষয়ে আমরা কোনো নির্দেশনা পাইনি এবং নির্দেশনা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব হবিগঞ্জের বানিয়াচং এ খাল খননের মাটি বিক্রির অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে স্থানীয়দের দাবি সরকারি প্রকল্পের ওই খনন কাজ থেকে উত্তোলিত মাটি এলাকার উন্নয়নে ব্যবহারের কথা অথচ মোটা টাকার বিনিময়ে তা বিক্রি করা হচ্ছে অন্যত্র যদিও বিষয়টি অস্বীকার করেন অভিযুক্ত ঠিকাদার আর পানুনন বোর্ড বলছে প্রমাণ পেলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা হবিগঞ্জের বানিয়াচুং উপজেলার বাল্লা মধুপুর সহ অন্তত দশ গ্রামের মানুষের জীবন জীবিকা অনেকাংশে এই সরস্বতী খালের উপর নির্ভরশীল কিন্তু দীর্ঘদিন নাব্যতা সংকটে খালটির এখন রুগ্নদশা বর্ষায় টুইটুম্পুর থাকলেও শুকনো মৌসুমে পানি শূন্য খালটি চাষাবাদেও প্রভাব ফেলে সরস্বতীর নাব্যতা ফেরাতে চলতি বছর প্রকল্প হাতে নেয় সরকার বাল্লা মধ্যপুর অংশে পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে গেল মাসে শুরু হয় দুই কিলোমিটার খনন কাজ প্রায় ছিয়াত্তর লাখ টাকার কাজটি পায় ঠিকাদারি প্রতিষ্ঠান ন্যাচারাল এন্টারপ্রাইজ কিন্তু প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এরই মধ্যে উঠেছে মাটি বিক্রির অভিযোগ ড্রেজিংয়ের মাটি এলাকার উন্নয়নে ব্যবহারের কথা থাকলেও স্থানীয়দের অভিযোগ ঠিকাদার প্রায় বত্রিশ লাখ টাকায় মাটি বিক্রি করেছেন এ নিয়ে জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগও দেয়া হয়েছে আমরা শুনছি টাকার বিনিময় বিক্রি তা আমরা প্রশাসনের কাছে যে আমরা আবেদন তারা যেন এটা একটু নজরও নিয়ে সরকারের বালি সহজ শর্তে কিস্তির সুবিধা দ্রুত উৎপাদনে যাওয়ার সুযোগ ও ব্যবসা বান্ধব পরিবেশের সুবিধা দিয়ে ব্যবসায়ীদের টানতে পারছে না চুয়াডাঙ্গার বেশিক শিল্পনগরী নির্মাণে চার বছরও ব্যবসায়ীদের আগ্রহ না থাকায় শুরু হয়নি পূর্ণাঙ্গ কার্যক্রম বরং নষ্ট হচ্ছে সরকারি বিপুল অর্থে গড়ে তোলা অবকাঠামো ব্যবসায়ীরা বলছেন নানা জটিলতার কথা কর্মকর্তারা দিচ্ছেন বিভিন্ন আশ্বাস দুই হাজার একুশ সালে চুয়াডাঙ্গার ডিঙেদহ এলাকায় পঁচিশ একর জমির ওপর প্রতিষ্ঠা করা হয় বিসিক শিল্পনগরী পরের বছর পাঁচ ক্যাটাগরিতে আটাত্তরটি প্লট বরাদ্দের প্রক্রিয়া শুরু হয় এর মধ্যে চৌত্রিশটি প্লট বিক্রি হলেও নানা জটিলতায় কারখানা চালু হয়েছে মাত্র একটি গোটা এলাকা এখন আগাছায় ভরা ভাঙাচোড়া ড্রেনেজ ব্যবস্থায় পানি নিষ্কাশনের অসুবিধা রাস্তার কাজে অনিয়ম নিরাপত্তাহীনতা ও মৌলিক অবকাঠামোর অভাবে বিনিয়োগে অনাগ্রহ শিল্পোদ্যোক্তাদের প্লট নিয়েও শুরু হয়নি উৎপাদন মাটি ভরাটা। ঠিক হয় নাই যার কারণে অনেক টাকার বালি লাগে হচ্ছে আপনার বিল্ডিং করার জন্য রাস্তার পিচ ঢালাইটা অনেক মানে নর্মাল মনে হচ্ছে এটা সহজে উঠে যাচ্ছে আর যে ড্রেনগুলো সাইডে যে ড্রেনগুলো করা এগুলো অনেকটা সরু ওই জায়গাটা এখনও যেভাবে লেবেল করা উচিত জায়গাটা রাস্তাঘাট বিদ্যুৎ গ্যাস তার কোনো ব্যবস্থা সরকার সরকার করেনি ব্যবসায়ীরা বলছেন বিসিক নিয়ে রয়েছে ধারণার অভাব জমির দাম ও অন্যান্য সুযোগ সুবিধাও সন্তোষজনক নয় শিল্প উদ্যোক্তা ছোট ছোট ক্ষুদ্র শিল্প টানতে হবে তারা এই ধরনের কোনো পদক্ষেপ আমাদের কাছে জানা নেই যে আমার কাছে আমার অন্য কাছে ইচ্ছে জানি না এক বছর দেড় বছরের ভিতরে পরিবেশগত ছাড়পত্র পাওয়া যায় তো ইন্ডাস্ট্রিটা আমি করবো আমি লোন নিলাম নিয়ে আমার দেড় বছর যদি আমি ওই পরিবেশগত ছাড়পত্র না পাই আমি ইন্ডাস্ট্রি চালাবো কি করে আমার তো ব্যাংকের লোন দিয়ে আমি তো ফেল মারি যাবো ট্রেডিং ব্যবসা থেকে উৎপাদনমুখী ব্যবসায় উৎসাহিত করা হচ্ছে বলে দাবি কর্মকর্তাদের ব্যবসায়ীদের টানতে দেওয়া হচ্ছে নানা প্রতিশ্রুতি এ পর্যন্ত আমরা চুয়াল্লিশ শতাংশ প্লট বরাদ্দ দিয়েছি এই এই হিসাবে আমরা বলতে পারি আমাদের অ্যাচিভমেন্টটা এদিকে নবান্ন উপলক্ষে বগুড়ার শিবগঞ্জে বসেছে ঐতিহ্যবাহী মাছের মেলা দেড়শো বছরের ঐতিহ্য মেনে অগ্রহায়ণের তৃতীয় দিনে উথলি গ্রামে সূর্যোদয়ের সাথে সাথে শুরু হয় মেলার আয়োজন পাঁচ থেকে শুরু করে বিশ কেজি ওজন পর্যন্ত বিভিন্ন জাতের মাছের জন্য বেশ বিখ্যাত এই মেলা রীতি অনুযায়ী মেলা থেকে বেশ চড়া দামে সবজি কিনে থাকে স্থানীয়রা একদিনের এই আয়োজন ঘিরে আশপাশের বিশ থেকে বাইশটি গ্রামে উৎসবের আমেজ থাকে সপ্তাহ জুড়ে বাড়ির বৌঝি থেকে ছেলে বুড়ো মাছের মেলায় ভিড় বিভিন্ন বয়সী মানুষের দেড়শো বছরের ঐতিহ্যের এই মেলা বসে বগুড়ার শিবগঞ্জের উথলি গ্রামে নতুন ফসল ঘরে ওঠার আনন্দে যুগের পর যুগ ধরে চলা মাছের মেলা হয়ে উঠেছে এই জনপদের চিরায়ত ঐতিহ্য সূর্যোদয়ের পর শুরু হওয়া এবারের মেলায় ছিল হরেক মাছের সমাহার এর মধ্যে সর্বোচ্চ বিশ কেজি ওজনের কাতল আনেন এক ব্যবসায়ী বড় বড় মাছ কেনার আসলে আছে এইজন্য আমরা আজকে বড় মাছ শাক সবজি যা এত সদলে খাবো দেখে মনে হলো যে এখন পর্যন্ত বাজারে গ্রাসকার মাছটাই সবচেয়ে বড় তারপর এমনিতেই এই যে ক্রিকেট ক্রিকেট আছে এগুলো দেখলাম দিনভর মেলাই ছিল মানুষের উপচে পড়া ভিড় প্রতিটি দোকান ঘুরে বড় আকারের মাছ দেখার পাশাপাশি সামর্থ্য অনুযায়ী মাছ কেনেন অনেকে সকাল থেকে ব্যাস এখানে খুব একটা ভালো না তবে ব্যাস এখানে ভালো হবে এই তো হয়তো ঘন্টা খানি পর এরকম আগের থেকে মাছের দাম একটু এর কম এখন আগে ভালো আসলে এখন একটু কম মাছ ও мистеর্ণ সহ উথলির এই মেলার আরেক আকর্ষণ জমি থেকে তুলে আনা টাটকা সবজি যা বিক্রি হয় চড়া দামে সেই সবজিতেও আগ্রহের কমতি ছিল না আগতদের মেলায় কারুপন্নের পশরাও সাজিয়ে বসেন অনেকে বহু দিন ধরে আমরা ফটোবেলার থেকে দেখেছি আমরা ছোটবেলা থেকে তবে আগে এত জমজমা ছিল না এই বছর দশ বারো হলে জমজমা হতে জমাই থেকে শুরু করে সবাইকে আমরা বোন ভাতিজি যারা আসে আজকে